মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে ভলিউম বাড়ানোর কথা বলে ব্রুকলিন প্যারামাউন্টে উপস্থিত সমর্থকদের মাঝে রীতিমতো চাঞ্চল্য তৈরি করেছেন নিউ ইয়র্ক সিটির নবনির্বাচিত মেয়র জোহরানমামদানি। তার এই বক্তব্যের পর করতালিতে মুখর হয়ে ওঠে পুরো এলাকা। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দীর্ঘদিনের সমালোচনার মুখে থাকা এই নেতা তার বিজয় ভাষণে বলেন, এই জয় পরিবর্তনের ম্যান্ডেট। চৌত্রিশ বছর বয়সী মামদানি চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বলেন, যদি এমন কেউ থাকে, যদি কোনো শহর ডোনাল্ড ট্রাম্পের মতো একজনের দ্বারা প্রতারিত একটি জাতিকে শেখাতে পারে কিভাবে তাকে হারাতে হয়, তবে তা হলো নিউ ইয়র্ক একটা শহর, যে শহর ট্রাম্পকে জন্ম দিয়েছে। আর কোনো স্বৈরা শাসককে হারানোর একমাত্র উপায় হলো সেই ব্যবস্থাকে ভেঙে ফেলা, যে ব্যবস্থা তাকে ক্ষমতায় যেতে সাহায্য করেছে। মামদানি আরো বলেন, এভাবে শুধু ট্রাম্পকে নয়, থামানো হবে পরে পরে সবাইকে। মামদানির এ ভাষণ চলাকালেই ট্রাম্প নিজের ট্রুথ সোশ্যাল অ্যাকাউন্টে কেবল লেখেন, এবং শুরু হলো।